আমার আম্মাকে যখন দেখতাম যে সতীনের সংসার করতো কতটা অসহায়ভাবে, তখন অনেক খারাপ লাগতো। কারণ আমি আমার আম্মার বড় সন্তান ছিলাম, কিন্তু কখনো কোনো কিছু করতে পারতাম না আমার আম্মার জন্য। আমার আব্বা ওনার ছোট বউয়ের পক্ষে সবসময়ই থাকতেন, এমনকি ওনার কথা মতো আমার আম্মাকে অনেক মারতেন। উনি আমার আম্মার নামে অনেক মিথ্যা কথা লাগাতেন আমার আব্বার কাছে, যেটা আমার আব্বা খুব সহজে বিশ্বাস করতেন এবং আমার মায়ের গায়ে হাত পর্যন্ত তুলতেন। আমার মায়ের যাওয়ার কোনো জায়গা ছিল না। তখন আমি মাত্র 8-এ পড়ি, কিন্তু আমি বুঝতাম সব কিছুই। আমার মার দুঃখ, কষ্ট, কান্না সব কিছু সামনে থেকে দেখেছি। সব কিছু আজও আমি হজম করতে পারিনি। আমার মা শুধুমাত্র নীরবে কাঁদতেন, কারণ আমার নানার বাড়িতে এত সামর্থ্যবান মানুষ ছিলেন না। আমার মামারাও কখনো আমার মায়ের ওইরকমভাবে খোঁজখবর নিতেন না যে আমার বাবা সংসার ছেড়ে নানা বাড়িতে চলে যাবেন। কিছু করার ছিল না, যার কারণে আমার মা অসহায়ের মতো তাকিয়ে থাকতেন যে আমার বাবার বাড়িতে তো দুই মুঠো ভাত খেতে পারছেন, এই জন্যই থাকতেন। আমার সৎ ভাই বোন দুইজন ছিল, আমরা তিনজন, টোটাল 5 ভাই বোন ছিলাম আমরা। কিন্তু সবসময় আমাদের ঘরে অশান্তি লেগেই থাকতো। শুধুমাত্র আমার মার কাজ ভালো না, আমার মার রান্না ভালো না, আমার মা এই বাড়িতে কেন পড়ে আছে, এগুলো নিয়ে আমার সৎ মা অনেক ঝামেলা করতেন। নিজে তো কোনো কাজই করতেন না, এমনকি আমরা সময় মতো খাবারও খেতে পারতাম না। আমরা খাবার খেতে গেলেও ওনার অনেক সমস্যা হতো। উনি বলতো আমরা নাকি বেশি খেয়ে ফেলছি, এমন বলতো। আমার মা বয়েও কখনো আমাদেরকে খাবার দিতেন না। আর আমার আব্বা তো ছিল আমাদের প্রতি একেবারেই বেখেয়াল, ওনার কোনো দায়িত্ব কর্তব্যই আমাদের প্রতি ছিল না। কেমন যেন একটা নিষ্ঠুর আচরণ করতেন। বাকরুদ্ধ হয়ে তাকিয়ে থাকতাম যে বাবা কি এরকম হয় নাকি। কত স্কুলে না খেয়ে চলে গিয়েছি, মাদ্রাসায় না খেয়ে চলে গিয়েছি। আমার বাবা বিয়ে করেছেন আমার মায়ের সৌন্দর্যের অভাব কিংবা সন্তানের অভাব এটার জন্য না। আমার বাবা এই মহিলার সাথে আমার বাবার আগেই সম্পর্ক ছিল। এই মহিলা ছিল আমার বাবার বন্ধুর বউ। কীভাবে যেন আমার বাবার সাথে সম্পর্ক হয়ে আমার বাবাকে বিয়ে করে ফেলেছেন। এখানে আমাদের আর আসলে কিছু বলার নাই। সমাজে আমাদেরকে অনেক লজ্জায় পড়তে হয়েছে। আমি যেহেতু বড় সন্তান ছিলাম, মানুষের অনেক কটু কথা সামনে থেকে দেখেছিলাম। আমি যখন 9-এ উঠেছি তখন আমার আব্বা উঠে পড়ে লেগেছে আমাকে বিয়ে দেওয়ার জন্য, আমার সৎ মায়ের কারণে। আমাকে না দেখে এক বিবাহিত পুরুষের সাথে বিয়ে দিয়ে দেয় আমার সৎ মা। আমার মার কিচ্ছু বলার ছিল না, কিছু করারও ছিল না। আমার কোনো অনুষ্ঠান হয়নি, শুধুমাত্র দেখতে এসেছে দিনের বেলা, রাত্রের বেলায় আমার বিয়ে হয়ে গিয়েছে। সেখানে গিয়ে দেখি আমার স্বামী বিবাহিত এবং ওনারও একটা মেয়ে সন্তান আছে। খুব নিষ্ঠুর মনে হয়েছে এই পৃথিবীটাকে, খুব নিষ্ঠুর মনে হয়েছে আমার নিজের মা বাবাকে। কিন্তু আমার মা শুধুমাত্র চোখে জল দিয়ে জ্বালান দিয়েছে যে এই বিয়েতে আমার মা রাজি না, আমার মা নিজ থেকে এই বিয়েটা দেয়নি। নিরুপায় ছিলাম আমি এবং আমার মা। আজও আমি কষ্ট করে যাচ্ছি, স্বামীর আঘাত, কষ্ট, যন্ত্রণা সব সহ্য করি। কিন্তু যখন আমার মায়ের একটা ফোন আসে, যখন আমার মা কান্না করে আমার বাবা গায়ে হাত তুলেছে, এই কথাটা আমার কাছে বলে, তখন বড় সন্তান হিসেবে আমার কাছে অনেক খারাপ লাগে। মরে যেতে ইচ্ছা হয় যে এই পৃথিবীতে আমার মায়ের সুখটা যে দেখে যেতে পারলাম না, আমার মাও সুখী হতে পারলো না, আমিও সুখী হতে পারিনি। আমারও এখন সন্তান হয়েছে, সৎ সন্তান এবং আমার নিজের সন্তান, সবাইকে আগলে ধরে বাঁচার চেষ্টা করছি। ওই যে মায়ের মতো হয়তো বা দুই বেলা তিন বেলা ভাত খেয়ে তো টিকে থাকতে পারছি, এটাই মনের সান্ত্বনা আর কি। আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার নসিবটা আমার মায়ের মতোই অনেকটা হয়েছে। কিছু করার নাই আমাদের, কারণ আমাদের সব কিছু বাধ্য হয়েই মেনে নিতে হচ্ছে। ধন্যবাদ বোন আমার গল্প পাঠানোর জন্য। জীবন অনেক বিচিত্র। জীবনটা আপনার মায়ের মতোই হয়েছে, কি করবেন, নিষ্ঠুর পৃথিবীতে নিষ্ঠুর মানুষের ভিড়ে বেঁচে থাকার লড়াই করে যান, বেঁচে থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।